বিগ ব্যাশে সবাইকে ছাড়িয়ে গেলেন ঋষাদ হোসেন দুর্দান্ত বোলিং করে উঠে পড়লেন সেরা স্পিনারদের তালিকায় সবার শীর্ষে অস্ট্রেলিয়ার সব নেই তার কাছে। সময় পার করছেন লেগ এমন আধিপত্য নিয়ে বিস্তারিত এই প্রথম আটলান্টিকের দেশ অস্ট্রেলিয়ায় বিগ ব্যাশ খেলতে গিয়েছেন ঋষাদ হোসেন বাংলাদেশের দ্বিতীয় ক্রিকেটার হিসাবে অস্ট্রেলিয়ায় গিয়ে যেন এক নতুন কীর্তি গড়ে ফেললেন ঋষাদ ইতোমধ্যে টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে গেছেন লাল সবুজের এই প্রতিনিধি অবশ্য এর আগেও বিগ ব্যাশের বর্তমান চ্যাম্পিয়ন ফ্র্যাঞ্চাইজি হোভার হ্যারিকেন্স থেকে আমন্ত্রণ পেয়েছিলেন এই লেগ স্পিনার কিন্তু এনওসি জটিলতার কারণে অস্ট্রেলিয়ায় খেলতে যাওয়া হয়নি তার তবে এই আসরে একই ফ্র্যাঞ্চাইজির জার্সি গায়ে জড়িয়ে রীতি মতো সেরাদের কাতারে চলে গেছেন নীলফামারি থেকে উঠে আসা এই তারকা ক্রিকেটার এই আসরে হোভার্টের জার্সিতে পাঁচ ম্যাচ খেলে রিষাদ তুলে নিয়েছেন আটটি গুরুত্বপূর্ণ উইকেট যার ফলশ্রুতিতে তিনি টুর্নামেন্টের সকল নাম করা স্পিনারদের পেছনে ফেলে বনে গেছেন সর্বোচ্চ উইকেট শিকারী স্পিনার তার থেকে এক উইকেট বেশি নিয়ে উপরে আছেন ইংলিশ পেসার টম কারেন এবং পাকিস্তানি ডান হাতি পেসার হারিস রোফ মেলবোর্ন স্টার্স এর জার্সিতে এই দুই বোলার শিকার করেছেন চার ম্যাচে করে উইকেট ছাড়িয়ে গেছেন নয়টি লাল সবুজের সবচেয়ে বড় পোস্টার বয় সাকিব আল হাসানকেও কেও দু চোদ্দ পনেরো মৌসুমে মেলবোর্ন রেনেগার্স এর জার্সিতে চার ম্যাচ খেলে সাত উইকেট নেয়া সাকিবকে ইতোমধ্যে পেছনে ফেলেছেন রিষাদ হোসেন নাথান এলিসের নেতৃত্বে বেশ ভালো সময় পার করছেন বাংলাদেশের আলো ছড়ানো ডান হাতি লেগ স্পিনার রিশাদ হোসেন ফ্যান রেটিংয়েও অনেকের থেকে অনেক উপরে আছে টাইগার এই প্রতিনিধি আশি শতাংশ রেটিং নিয়ে তালিকায় দুই নম্বরে আছেন এই লেগ স্পিনার সমর্থক জনপ্রিয়তায় রিশাদের ওপরে বিরাশি রেটিং নিয়ে আছেন পার্থ সোক্স চার্সের বাম হাতি ব্যাটার কপার কোনলি হোসেনের প্রতি ভরসা রেখেছিলেন অস্ট্রেলিয়ার একাধিক বিশ্বকাপ জয়ী অধিনায়ক এবং কোচ রিকি পাউন্টিং আর এই রিজেন্ডের আস্থার শতভাগ প্রতিদান হয়তো দিতে পেরেছেন ঋষাদ হোসেন এই টুর্নামেন্টে এখন পর্যন্ত প্রতিটি ম্যাচে শুরুর একাদশে ছিলেন এই ডানহাতি লেগ স্পিনার দলের প্রতিটি জয়ে ছিল তার অনন্য ভূমিকা অস্ট্রেলিয়ার এই টুর্নামেন্টে ঋষাদের অভিষেক হয়েছিল সিডনি থান্ডার্স এর বিপক্ষে সেই ম্যাচে তিনি কোনো উইকেট না পেলেও তিন ওভার বল করে মাত্র আঠারো রান দিয়ে প্রতিপক্ষের ওপর চাপ সৃষ্টি করে সতীর্থদের উইকেট নিতে সাহায্য করেছিলেন এই ডান হাতি দ্বিতীয় ম্যাচে মেলবোর্ন স্টার্টার্স সাথে তার দল হেরে গেলেও আপন আলোয় উজ্জ্বল ছিলেন ঋষাদ মাত্র ৩৩ রান খরচ করে নিয়েছিলেন তিনটি উইকেট পার্টি স্কোচার্স বিপক্ষেও তিন উইকেট নিয়ে দলকে জেতাতে ভূমিকা রেখেছিলেন লাল সবুজের এই প্রতিনিধি সবশেষ মেলবোর্ন রেনেগার্স বিপক্ষে চৌত্রিশ রানে দুইটি গুরুত্বপূর্ণ উইকেট এবং একটি সফল ক্যাচ তালুবন্দি করে ম্যাচে নিজের ইম্প্যাক্ট রাখেন বেশ শক্তভাবে টুর্নামেন্টে ঋষাদের এই পথ চলা চলমান থাকলে হয়তো তিনি বলে যেতে পারেন বিগ ব্যাসের এই আসরের অন্যতম গুরুত্বপূর্ণ ক্রিকেটার যা বাংলাদেশের ক্রিকেটের জন্য হয়ে থাকবে অনন্য এক মাইল ফলক